আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। interior manoj চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি রানিং প্রজেক্টের কাজ। তো বর্তমানে আমরা সাভারে রয়েছি, সাভার থানা স্ট্যান্ড। তো এখানে আমাদের একটি প্রজেক্ট চলতেছে, তো আমরা সেই প্রজেক্টের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তো যারা যারা ইন্টেরিয়র কাজ করতে চান তারা অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে দেখবেন। তো আসলে আমাদের কাজগুলো খুবই সেন্সিটিভ, তো আপনারা আশা করি দেখলে বুঝবেন। তো আমি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাব এখন আমাদের মূল ভিডিওতে, যে আমরা কি কি কাজ বর্তমানে এখানে করতেছি, তো সেই সব কাজ আর কি আপনাদেরকে দেখাবো। এটাও আমাদের একটি বেডরুম। তো এই দেখুন বেডরুমের উপরের সিলিংটা খুব সুন্দর, উপরের সিলিংটা কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের চাইল্ড রুমের সিলিং। তো সিলিংটা খুবই অসাধারণ। এবং আমরা প্রথমত চলে আসলাম, এখানে আমাদের ড্রয়িং রুম রয়েছে। তো ড্রয়িং রুমে এটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটের পাশে আমাদের থাই দিয়ে একটা কর্নার সেলফ দেওয়া হয়েছে, পাশে ওপেন সেলফও রয়েছে। তো এটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেটের পাশে কর্নার ক্যাবিনেট, কর্নার যে সেলফটা রয়েছে সেটা। এবং এখানে দেখুন এটা হচ্ছে দরজা, আমাদের মেইন ড্রয়িং রুমের ঢোকার যে দরজাটা সেখানে, এবং কিছু সেলফ রাখা হয়েছে এখানে দেওয়া হয়েছে, হ্যাঁ এখানে ফুলদানি বা কিছু রাখার জন্য। এবং পাশে কিন্তু আমাদের লোবার প্যানেলিং করা হয়েছে। এখানে আমাদের সুইচ বোর্ড এই যে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাদের লোবার প্যানেলিং এবং ডাইন পাশটাতে কিন্তু পুরোটাই কিন্তু এখানে ফিলমেটের ফিলমেট করা রয়েছে, জানলার জন্য ফিলমেট রয়েছে। এবং এই পাশটাতে কিন্তু এই যে মিররের উপরে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে, গাছের একটা সুন্দর একটা মিররের উপর ডিজাইন করা হয়েছে। এবং দুই পাশে কিন্তু ওয়াল প্যানেলিং লোবার দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই যে দেখুন বাম পাশে টিভি ক্যাবিনেট, এটা ঠিক টিভি ক্যাবিনেটের বাম পাশে আর একটি সেলফ ক্যাবিনেট দেওয়া হয়েছে, একটি আছে ওপেন আর একটি আছে আপনার গ্লাস লাগানো। এবং এখানে কিন্তু এই যে দেখুন আমাদের টিভি ক্যাবিনেটটি খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, এটা স্পিল করা হয়েছে। তো এবং এখানে কিছু বিট লাগানো হয়েছে ডিজাইনের, মেটাল যে বিটগুলি সেগুলি। এবং এই যে নিচের দিকে কিন্তু আরও কিছু ড্রয়ার রয়েছে বা ক্যাবিনেট রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুরো রুমটাতে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং সিলিংটাও কিন্তু একটা অসাধারণ একটা ডিজাইন। দেখছেন সিলিংয়ের এই যে এইখানে হলে আমাদের একটা লাইটের শেড বেরোবে এখান দিয়া আসলে। তখন আর কি যখন কাজটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। তো যেহেতু আমাদের কাজ চলতেছে বুঝতেই আছেন এইখানে যে কি পরিমাণে ময়লা হতে পারে। তো এই ছিল আমাদের লিভিং রুম। তো আমরা এখন চলে যাব সরাসরি উপরে। এই যে দেখুন পাশে আমাদের ডাইনিং রুম রয়েছে এবং আমরা সিঁড়ি দিয়ে বরাবর চলে যাব উপরে। সিঁড়িটাও আমাদের খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। সিঁড়িটা যে হাতনিটা রয়েছে সেগুলো কাঠের তৈরি এবং সিঁড়িতে কিন্তু মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে। দেখুন এই যে আমরা সরাসরি চলে আসলাম উপরে। উপরে আসার পরে আমরা এখন এখানের যে ডিজাইনগুলো করা হয়েছে দেখুন সেগুলি একটু লক্ষ্য করে ভাই, যে আসলে আমাদের ক্যামেরাটা একটু নর্মাল, যার কারণে এরকম ঘোলা ঘোলা দেখাচ্ছে, ক্লিয়ার আসতেছে না। তো সবাই বেশি করে দোয়া করবেন যাতে নেক্সট টাইমে আরও ভালো ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করতে পারি। যেহেতু আমি নতুন মোবাইল দিয়ে ইউটিউবিং শুরু করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন ছোটো ভাই হিসেবে। তো বন্ধুরা, এটা হচ্ছে বেডরুমের যে সিলিং, সেই সিলিংটা। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই ছোটো ভাইকে সাপোর্ট করবেন, আর যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।